রাধাষ্টমীর আগে আমরা আপনাদের দর্শন করাচ্ছি শ্রীজি মন্দির, শ্রীমতী রাধারানীর বাড়ি, রাধারানী মন্দির। একদিকে যাচ্ছে আর একদিকে ফিরে আসছে এবং কত সুন্দর লাগছে। এ হচ্ছে বারসানার মন্দিরের রাধারানীর বাড়ির যাওয়ার পথ। এখানে সুদামাজির মন্দির রয়েছে এবং তারপরে আমরা এই রাস্তা থেকে উপরের দিকে উঠে যাবে রাধারানীর বাড়ি আমরা দর্শন করতে পারি। চলুন আমরা দর্শন করে আসি রাধারানীর বাড়ি। রাধে রাধে। শ্রীমতী রাধারানী রাভেলে আবির্ভূত হয়েছিলেন এবং তারপরে বৃষভানু মহারাজা তিনি চলে এসেছিলেন এই barsana ধামে এবং পরবর্তীকালে এই barsana ধামেই তিনি বড় হয়েছেন এবং কিশোরীজি রূপে তিনি এই স্থানে প্রসিদ্ধ। শুধু ভক্ত, আপনারা রীতিমধ্যেই জেনে গিয়েছেন আগামী 11ই সেপ্টেম্বর বুধবার হচ্ছে রাধাষ্টমী মহোৎসব। শাস্ত্রে বর্ণনা করা হয়েছে জন্মাষ্টমীর থেকেও রাধাষ্টমীর ব্রতের মাহাত্ম্য বেশি। যদি আমরা রাধাষ্টমী ব্রত পালন করি তাহলে রাধারানীর অশেষ কৃপায় আমরা কৃষ্ণ প্রেম লাভ করতে পারি। রাধারানী অত্যন্ত কৃপাময়ী এবং স্নেহময়ী। আমাদের মা যেরকম আমাদের ভালোবাসেন, যত্ন করেন, ঠিক তার থেকে দ্বিগুণ শ্রীমতী রাধারানী স্নেহ করেন, আদর করেন এবং ভালোবাসেন। তিনি সবসময় চান আমরা কৃষ্ণ সেবায় যুক্ত হই। তাই আসুন আমরা সকলেই রাধারানীর সন্তুষ্টি বিধানের জন্য রাধাষ্টমী ব্রতটি অত্যন্ত আনন্দ এবং উৎসাহের সঙ্গে পালন করি। ষড়গোস্বামীর মধ্যে অন্যতম শ্রীল রূপ গোস্বামী পাদ চিন্তা করলেন, যদি আমি আমার দাদাকে পরমান্ন করে পাওয়াই তাহলে কতই না ভালো হতো। কারণ আমরা যখন জমিদার ছিলাম তখন দাদা কত না সুন্দর সুন্দর মিষ্টান্ন পরমান্ন পেয়েছেন, কিন্তু ব্রজে আসার পর আমরা সম্পূর্ণ সেই সমস্ত কিছু ত্যাগ করেছি। কিন্তু আমি যদি আমার দাদাকে একটু যদি পরমান্ন পাওয়াতে পারতাম তাহলে খুবই ভালো হতো।
এই কথা চিন্তা করে তার খুব মন খারাপ হয়ে গেল, কারণ তারা যে মধুকড়ি করে খায় বৃন্দাবনে, তাদের কাছে না আছে দুধ, না আছে চিনি, না আছে চাল, আর না আছে কাজু কিশমিশ। এই কথা ভেবেই তিনি আবার ভজন করতে শুরু করলেন। কিছুক্ষণ পর তার বাড়ি এসে হাজির হলো এক ব্রজ লালি। সেই লালি এসে রূপ গোস্বামী পাদকে বললেন যে হে বাবা, এই নিন দুধ, আমাদের গাভীর নতুন বাছুর হয়েছে। এবং মা বললেন, আমাদের গাভীর দুধ বাবাকে দিয়ে আসো, বাবা শ্যামসুন্দরকে ভোগ নিবেদন করবেন এবং পাবেন, তাহলে শ্যামসুন্দর খুব খুশি হবেন। তো সেই কারণে মা আপনার জন্য দুধ পাঠিয়ে দিয়েছেন। আর বাবা দুধের সাথে মা আমাকে কিছু গোবিন্দভোগ চাল, চিনি, কাজু এবং কিশমিশও দিয়ে পাঠিয়েছে। মা আমাকে বলেছে বাবাকে এই দ্রব্যগুলো দিয়ে আসবে, কারণ বাবা তো মাধুকরী করে পায়, তাই কোথায় এই সমস্ত দ্রব্য পাবে, তাই তুমি এই সমস্ত কিছু একসঙ্গে নিয়ে যাও। এই বলে সেই লালি সেই সমস্ত দ্রব্য রূপ গোস্বামী পাদকে দিলেন। রূপ গোস্বামী পাদ খুবই আনন্দিত হলেন। তিনি লালিকে বললেন, লালি, আমরা তো মাধুকরী করে পাই, সেভাবে পরমান্ন তৈরি করতে পারি না, তুমি কি শ্যামসুন্দরের জন্য আজ পরমান্ন রেঁধে দেবে? তখন লালি বলল, আচ্ছা বাবা, আজ আমি আপনার শ্যামসুন্দরের জন্য পরমান্ন তৈরি করে দিচ্ছি। এইভাবে ব্রজের লালি শ্যামসুন্দরের জন্য সেদিন পরমান্ন তৈরি করলেন এবং রূপ গোস্বামী পাদ সেই পরমান্ন শ্যামসুন্দরকে ভোগ নিবেদন করলেন। লালি বলল, আমি পরে আসবো বাবা। এই বলে সে বিদায় নিল। এভাবে সন্ধেবেলা যখন সনাতন গোস্বামী পাদ এলেন রূপ গোস্বামী পাদের কাছে, তখন রূপ গোস্বামী পাদ সনাতন গোস্বামী পাদকে সেই পায়েস দিলেন এবং বললেন যে হে দাদা, দেখো এক লালি এসেছিল, সে আমাদের জন্য দুধ এবং এই সমস্ত দ্রব্যাদি এনেছিল এবং সে নিজেই পরমান্ন তৈরি করে দিয়ে গেছে এবং আমি তা ভোগ নিবেদন করেছি শ্যামসুন্দরকে, এই পরমান্ন আপনি পান। তখন সনাতন গোস্বামী পাদ সেই পরমান্ন পেলেন এবং পেতেই তার শরীরে অষ্টসাত্ত্বিক ভাব দেখা দিল। তার চোখ দিয়ে অশ্রুপাত হতে শুরু করলো, তার সম্পূর্ণ শরীর কাঁপতে শুরু করলো, কখনো তার শরীর পুলকিত হলো। কিছুক্ষণ পর সনাতন গোস্বামী পাদ নিজের চেতন ফিরে পেয়ে তিনি রূপ গোস্বামী পাদকে বললেন যে হে রূপ, কে এই লালি, ব্রজের কোন লালি তোমাকে এই পরমান্ন রেঁধে দিয়ে গেছে? চলো তো আমরা গিয়ে দেখি ব্রজে কোথায় আছে সেই লালি। এভাবে তারা দুজনে এসে বৃন্দাবনের সমস্ত ঘরে গেলেন এবং সেই লালিকে খুঁজতে শুরু করলেন, কিন্তু সেই লালিকে আর খুঁজে পাওয়া গেল না। তখন সনাতন গোস্বামীপাদ বুঝতে পারলেন এই লালি আর কেউ নয়, স্বয়ং শ্রীমতী radharani. তিনি এসে রূপ গোস্বামী পাদের ঘরে রান্না করে দিয়ে গেছেন। তখন তিনি রূপ গোস্বামী পাদকে বললেন যে হে রূপ, আমরা বৃন্দাবনে এসেছি radharani র সেবা করার জন্য না radharani র কাছ থেকে সেবা গ্রহণ করার জন্য?
এই বলে তিনি রূপ গোস্বামী পাদকে একটু বকা দিলেন। দেখুন, শ্রীমতী radharani এরকমই কৃপাময়ী যে তিনি ভক্তের সমস্ত মনস্কামনা মনোবাঞ্ছা তিনি পূর্ণ করেন। তাই শুধু ভক্ত আপনারা সকলেই অবশ্যই এই রাধাষ্টমীর ব্রতটি অত্যন্ত নিষ্ঠা এবং ভক্তির সঙ্গে পালন করুন। শুধু ভক্ত, radharani র কৃপাতে radharani মন্দিরের পাশেই শুরু হয়েছে রোপওয়ে পরিষেবা। সকল ভক্ত এবং তীর্থযাত্রীরা অত্যন্ত আনন্দিত এই রোপওয়ে পরিষেবার মাধ্যমে তারা radharani মন্দির থেকে অন্যদিকে যাত্রা করছেন এবং মাত্র 100 টাকার বিনিময়ে যাত্রা করে তারা খুবই আনন্দ লাভ করছেন। সম্পূর্ণ শ্রীধাম বৃন্দাবনে শ্রীধাম barsana radharani র মন্দিরে radharani র বাড়িতেই এই রোপওয়ে পরিষেবা শুরু হয়েছে। তাই পরবর্তী সময়ে যখন আপনারা barsana ধামে আসবেন, আপনারা রোপওয়েতে চাপলে আপনাদেরও খুবই ভালো লাগবে। তাই শুধু ভক্ত আপনাদের সকলকেই শ্রীধাম বৃন্দাবনে আমরা স্বাগত জানাই। আপনারা সকলেই শ্রীধাম বৃন্দাবনে আসুন এবং শ্রীধাম বৃন্দাবনে যেরকম মাহাত্ম্যপূর্ণ সমস্ত মন্দির আপনারা দর্শন করতে পারবেন, সেরকমই একটি আনন্দদায়ক পরিষেবার মাধ্যমে আপনারা আনন্দ লাভ করতে পারবেন এখন শ্রীধাম বৃন্দাবনে এলে। আর আমরাও আমাদের ভিডিওর মাধ্যমে বৃন্দাবনের ছোট বড় সমস্ত তথ্য আপনাদের দেব, যাতে আপনারা বৃন্দাবনে এসে ভ্রমণ করতে আপনাদের যাতে কোনো অসুবিধা না হয়, সেরকমই আমরা আপনাদের তথ্য সবসময় দিতে থাকবো। তাই আপনারা সকলেই আমাদের সঙ্গে থাকুন। আর শুধু ভক্ত, আমরা ব্রজমণ্ডল 84 ক্রোশ পদযাত্রা পরিক্রমায় বেরিয়েছি, যার মাধ্যমে আপনারা শ্রীকৃষ্ণের সমস্ত লীলাস্থলী 84 ক্রোশের মধ্যে যা অবস্থিত সেই সম্পূর্ণ স্থান আপনারা দর্শন করতে পারবেন।
শুধু ভক্ত, আপনাদের সকলকে রাধাষ্টমীর আগাম শুভেচ্ছা জানাই। তো রাধাষ্টমী উপলক্ষে আমরা আপনাদের radharani এবং মাধবকে দর্শন করালাম। আজকের দর্শন কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। আর এভাবেই আপনারা সকলে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে।